বাইকটা দিছে শশুর মশাই, আব্বা দিছে তেল, তাই তো আমার গতির সাথে জিতবে মানো ফেল। বাইকটা দিছে শশুর মশাই, আব্বা দিছে তেল, তাই তো আমার গতির সাথে জিতবে মানো ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটক, দুর্ঘটনা ঘটলে ঘটক, আমার কিসের ভয়? দুর্ঘটনা ঘটলে ঘটক, আমার কিসের ভয়? গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিছু নয়। এরকম অনেক যুবক আছে না, বাইক পেয়ে নিয়ে একদম ফুরুত করে একদম দিল, উড়িয়ে দিল। হ্যাঁ, মনে হচ্ছে যে ওকে আর কেউ পারবে না। যে এই করতে করতে জান হারিয়ে দেয়। শেষখানে দেখবেন আমি আপনাদেরকে কবিতার ছলে দিয়ে যাচ্ছি। যে দুর্ঘটনা ঘটলে ঘটক, আমার কিসের ভয়? গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিছু নয়। চলবে আমার মোটর গাড়ি, চলবে আমার মোটর গাড়ি, জোরে মারো টান। চলবে আমার মোটর গাড়ি, জোরে মারো টান। কে কি বলে শুনবো না আজ, ধরছে চেপে কান। কে কি বলে শুনবো না আজ, ধরছে চেপে কান। আহা আহা কি মনোরম, আহা আহা কি মনোরম গ্রামের বাঁকা রাস্তা। 100 কিলো ঘুরে এসে করবো যে আজ নাস্তা। আহা আহা কি মনোরম গ্রামের বাঁকা রাস্তা। 100 কিলোমিটার ঘুরে এসে করবো যে আজ নাস্তা। এমন গতি তুলবো রে আজ আমার গতি দেখে, এমন গতি তুলবো রে আজ আমার গতি দেখে, এমন গতি তুলবো রে আজ আমার গতি দেখে। থমকে যাবে পথের পথিক, থমকে যাবে পথের পথিক, পন্থ ঝোলা রেখে। এমন গতি তুলবো রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথিক, পন্থ ঝোলা রেখে। গতির চোটে ছুটছে মানুষ, গতির চোটে ছুটছে মানুষ, উড়ছে পথের ধুলো। গতির চোটে ছুটছে মানুষ, উড়ছে পথের ধুলো। আর এদিকে ওদিকে পথে, এদিকে ওদিকে বাঁধা আছে পথে ছাগলগুলো। লাগলো ধাক্কা তাদের সাথে, ধাক্কা লেগে হুন্ডায় আমার পড়লো গিয়ে খাদে। ধাক্কা লেগে হুন্ডায় আমার পড়লো গিয়ে খাদে। তখন আমার হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। দুদিন বাদে হুঁশ ফিরিল, চেয়ে দেখি ভাই। দুদিন বাদে হুঁশ ফিরিল, চেয়ে দেখি ভাই। দুদিন বাদে হুঁশ ফিরিল, চেয়ে দেখি ভাই। আমার যে দুই পা ছিল, তার একটা সাথে না। বাস্তব না অবাস্তব? জি।